সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, চারিদিকে সিসি ক্যামেরায় মোড়া করিমগঞ্জের স্ট্রং রুমে ভাগ্যবন্দী চব্বিশ প্রার্থীর ফলাফল জানতে হলে অপেক্ষা করতে হবে চার জুন। করিমগঞ্জে স্ট্রং রুমের নিরাপত্তা খতিয়ে দেখলেন পুলিশ সুপার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজও বাতিল শিলচর গৌহাটি এক্সপ্রেস, শিলচর থেকে ট্রেন ছাড়ার সময় পরিবর্তন। পাথারকান্দির ভাইরাল বুট ভিডিও, চাকরি থেকে বরখাস্ত নয়াডহর এলপি স্কুলের এগারো নম্বর বুট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার। এক হৃদয় বিদারক ঘটনা, দোলনার রশি ফেসে মৃত্যু হল এক তরতাজা শিশুর। এইচএসএলসি অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার ফলাফলের মতোই হঠাৎ ঘোষণা হবে এইচএস পরীক্ষার ফলাফল। দক্ষিণ করিমগঞ্জ থেকে পঞ্চাশ হাজার মুসলিম ভোট পাবেন কৃপানাথ মালা, বললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। নিলাম বাজারে লরির ধাক্কায় বাংলো কুটি, হাই ভোল্টেজ লাইন ছিঁড়ে বিপর্যয়, পরিষেবা স্বাভাবিক হবে আজ। ডিলিমিটেশনের জন্য পাথারকান্দিতে লক্ষ ভোটের লিড কৃপানাথ মালার। নির্বাচন পরবর্তী পর্যালোচনা বৈঠক বিজেপির, করিমগঞ্জে কৃপানাথ মালার জয় নিশ্চিত দাবি। নিজের গড়ে বানানো দলের বিরুদ্ধে প্রচারে যাবেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এআইইউডিএফ না হারলে অসমে অস্তিত্ব সংকটে পড়বেন মুসলিমরা, বললেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ডিলিমিটেশনের জের, স্বামীর বুট কেন্দ্র শিলচরে স্ত্রী বরখলায়, সেন্টার পরিবর্তন নিয়ে ক্ষোভ। একশো চল্লিশটি স্কুলে একজনও নেই পড়ুয়া, আবার রাজ্যে বন্ধ হবে বহু স্কুল। পড়ুয়ার সংখ্যা কম থাকা স্কুল একত্রীকরণের নির্দেশ কেন্দ্রের। বিধ্বংসী ঝড়ে তছনছ কাটিগড়া, বিদ্যুৎহীন শতাধিক গ্রাম, গাছ পড়ে বাংলো গাড়ি বাড়ি, শিল পড়ে ফুটো চালের টিন। বরখলায় আশি শতাংশ মুসলিম ভোট পড়েছে সূর্যকান্তের পক্ষে, প্রত্যয়ী কংগ্রেস। শিলচরে পরিমল শুক্লবৈদ্যের জয় নিশ্চিত, ঘোষণা অগপর। বাঁশকান্দি এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক প্রাক্তন পুলিশ কর্মীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, করিমগঞ্জ লোকসভার ফলাফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছেন মানুষ। ফলাফল জানতে হলে ভোটারদের অপেক্ষা করতে হবে আগামী চার জুন অবধি। করিমগঞ্জে স্ট্রং রুমের নিরাপত্তা খতিয়ে দেখলেন পুলিশ সুপার। লোকসভা নির্বাচনে করিমগঞ্জে চব্বিশ জন প্রার্থীর ভাগ্য স্ট্রং রুমে বন্দী। ফলাফল জানতে হলে ভোটারদের অপেক্ষা করতে হবে আগামী চার জুন অবধি। গত শনিবারই সকালে কড়া নিরাপত্তা প্রহরায় ইলেকট্রনিক ভোটিং মেশিনগুলি স্ট্রং রুমে রাখা হয়। কমিশনের এক্সপেন্ডিচার অবজারভার প্রদীপ বিশ্বাস, জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং প্রার্থীদের এজেন্টদের উপস্থিতিতে স্ট্রং রুম তালাবন্ধ করে সিল করা হয় এদিন। ইভিএম ভেতরে ঢুকানোর পর স্ট্রং রুম তালাবন্ধ করার দৃশ্য ভিডিওগ্রাফি করা হয়। রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নজরদারিতে রয়েছে স্ট্রং রুম। সিসি ক্যামেরায় মোড়া রয়েছে স্ট্রং রুম সহ কলেজ ক্যাম্পাস। এক কথায় নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সোমবার করিমগঞ্জ কলেজে স্ট্রং রুমের নিরাপত্তা খতিয়ে দেখেন জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। পরিদর্শন টিমে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, সব মিলিয়ে চারটি স্ট্রং রুম রয়েছে। উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, পাথারকান্দি সহ রামকৃষ্ণনগরের জন্য আলাদা করে স্ট্রং রুম করা হয়েছে। স্ট্রং রুমের আশেপাশে ঘেঁষতে দেওয়া হচ্ছে না কাউকে। চারিদিকে রয়েছে সিসি ক্যামেরার নজরদারি। একশো চল্লিশটি স্কুলে একজনও নেই পড়ুয়া। আবার রাজ্যে বন্ধ হবে বহু স্কুল। পড়ুয়ার সংখ্যা কম থাকা স্কুল একত্রীকরণের নির্দেশ কেন্দ্রের। পড়ুয়ার অভাবে রাজ্যে ইতিমধ্যে বন্ধ হয়েছে আট হাজার সরকারি স্কুল। শিক্ষা বিভাগের পোশাকি নাম অবশ্য একত্রীকরণ, কিন্তু ছাত্রছাত্রী না থাকা আবার একত্রীকরণের মুখে পড়েছে রাজ্যের আরও কয়েক হাজার স্কুল। নির্দিষ্ট সংখ্যক পড়ুয়া না থাকা স্কুল একত্রীকরণ করতে স্কুল শিক্ষা বিভাগকে নির্দেশ দিয়েছে কেন্দ্র। সরকারি তথ্য অনুযায়ী রাজ্যের মোট পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বইটি স্কুলের মধ্যে একশো চল্লিশটি স্কুলে একজনও ভর্তি হয়নি এবার। তাছাড়া তিন হাজার চুয়াত্তরটি স্কুল চলছে একজন শিক্ষক নিয়ে।
এক হৃদয় বিদারক ঘটনা, দোলনার রশি ফেসে মৃত্যু হল এক শিশুর। দোলনার রশি ফেসে অকালে প্রাণ গেল এক তরতাজা শিশুর। এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি ঘটে ধর্মনগর বিলোনিয়ায়। জানা যায়, দোলনা চড়তে গিয়ে দুর্ঘটনাবশত গলায় দোলনার রশি ফেসে মর্মান্তিক মৃত্যু হয় সত্যজিৎ রুদ্রপাল নামের আট বছরের শিশুর। তার বাড়ি বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরানবাজার এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুটা নাগাদ। এদিন বাড়ির গাছের প্লাস্টিকের রশি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে দোলনার রশি গলায় পেঁচিয়ে শিশুটির মৃত্যু হয়। মৃত শিশুটি দুর্ঘটনার কিছুক্ষণ আগে তার জেঠুর সঙ্গে বসে মোবাইল দেখছিল। মোবাইল দেখার পর সে একা দোলনা চড়তে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বাড়িতে দেখতে না পেয়ে পরিবারের লোকেরা খোঁজাখুঁজির পর তাকে দোলনায় জড়ানো ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। সঙ্গে সঙ্গে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এমন ঘটনার খবর ছড়িয়ে পড়লে বৃহত্তর এলাকা সহ মৃতের পরিবারে শোকের ছায়া নেমে আসে। এইচএসএলসি অর্থাৎ মেট্রিক পরীক্ষার ফলাফলের মতো হঠাৎ ঘোষণা করা হবে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফলাফল। উচ্চ মাধ্যমিকের ফলাফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছেন ছাত্রছাত্রীরা। এর সুযোগে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে মিথ্যা খবর। তবে আজ অর্থাৎ ত্রিশ এপ্রিল সকাল সাতটা পর্যন্ত ফলাফলের অফিসিয়াল ডেট এখনও ঘোষণা করা হয়নি। ফলাফলের জন্য ছাত্রছাত্রীরা এএইচএসইসির অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে পারেন। হঠাৎই ঘোষণা করা হবে এএইচএসইসি অর্থাৎ এইচএস পরীক্ষার ফলাফল। পাথারকান্দির ভাইরাল বুট ভিডিও, চাকরি থেকে বরখাস্ত নয়াডহর এলপি স্কুলের এগারো নম্বর বুট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার। বুটের আগে এমসিসি লঙ্ঘনের দায়ে হাইলাকান্দিতে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল এক প্রিসাইডিং অফিসারকে। এদিকে করিমগঞ্জেও এক প্রিসাইডিং অফিসারকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। করিমগঞ্জ লোকসভা আসনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া বুট পর্ব শেষ হলেও তিন দিনের মাথায় বরখাস্ত করা হয়েছে পাথারকান্দির দুইশো চল্লিশ নম্বর নয়াডহর এলপি স্কুলের এগারো নম্বর বুট কেন্দ্রের প্রিসাইডিং অফিসারকে।
রবিবার রাতেই করিমগঞ্জের বহু চর্চিত ভাইরাল ভিডিও স্পষ্টীকরণ দিয়েছিলেন জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব। বিরোধীর ছাপ্পা ভোটের অভিযোগ নস্যাৎ করে মকপলের ভিডিও ভাইরাল হয়েছে বলে নির্বাচন আধিকারিক দাবি করলে গত আঠাশ এপ্রিল তারিখে তার স্বাক্ষরিত এক নির্দেশ মর্মে চাকরি থেকে বরখাস্ত হয়েছেন বুথ কেন্দ্রে নিয়োজিত প্রিসাইডিং অফিসার তালতলা হাই স্কুলের লাইব্রেরিয়ান নজরুল হক তাপাদার। তার কারণ কমিশনের নিয়ম অনুযায়ী ভোট গ্রহণ কেন্দ্রের অভ্যন্তরে কোনো গেজেট নিয়ে যাওয়া অনুমোদিত নয়। সেগুলির মধ্যে রয়েছে mobile camera, headphone, smart watch. কিন্তু ভোট শুরু হওয়ার আগে মকপল পর্বের সময় নিজের মোবাইল ভিডিও ধারণ করে রাখেন নির্দল প্রার্থী আব্দুল হামিদের পোলিং এজেন্ট পাতারকান্দি চেঞ্জুর গ্রামের আজিমুদ্দিনের পুত্র আব্দুল শাহিদ। নিজের গড়ে বানানো দলের বিরুদ্ধে প্রচারে যাবেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এআইইউডিএফ না হারলে অসমে অস্তিত্ব সংকটে পড়বেন মুসলিমরা, বললেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে প্রচারে যাবেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাফিজ দিয়ে শুরু হওয়া এআইইউডিএফ দলের গেম এবার কি শেষ হয়ে যাবে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর হাত দিয়ে? এটাই এখন বরাকের বাজারে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ডিলিমিটেশনের জের, স্বামীর ভোট কেন্দ্র শিলচরে, স্ত্রী বরখলায়, সেন্টার পরিবর্তন নিয়ে ক্ষোভ। দ্বিতীয় পর্যায়ে দেশের অন্য কেন্দ্রের সঙ্গে শিলচর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়েছে। যদিও ভোট গ্রহণ পর্বে বরখলার বিভিন্ন কেন্দ্রে অসঙ্গতি ছিল বলে অভিযোগ। দেখা গেছে স্বামীর ভোট কেন্দ্র পড়েছে শিলচর বিধানসভা এলাকায় আর স্ত্রীর ভোট কেন্দ্র বরখলায়। স্বামীর থেকে স্ত্রীর ভোট কেন্দ্রের দূরত্ব আট কিলোমিটার। শুধু তাই নয়, বাবা মায়ের থেকে ছেলে মেয়েদের ভোট কেন্দ্রের দূরত্ব সাত থেকে আট কিলোমিটার। এমনটা হয়েছে ডিলিমিটেশনের ফলে না প্রশাসনিক গাফিলতিতে, এই প্রশ্ন উঠেছে। বরাক উপত্যকার দুইটি লোকসভা আসনে নির্বাচনের ভোটদান পর্ব শেষে কাছাড় জেলা অগপ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার শিলচর ট্রাঙ্ক রোডে থাকা দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাকের তত্ত্বাবধায়ক বিমলেন্দু সিংহ বলেন, তিনি বরাক উপত্যকার বিভিন্ন স্থানে লোকসভা নির্বাচনের সময় চষে বেরিয়েছেন। সব জায়গায় একই কথা উঠে এসেছে যে বিজেপি দলের জয় নিশ্চিত। সবথেকে বড় বিষয়টি হচ্ছে, মিত্রজোটের রাজ্য সরকার যেভাবে কাজ করে চলেছে তা বিগত দিনে কোনো সরকার করে নাই। এই সরকার উন্নয়নের সরকার। তৎসঙ্গে অগপ এবং বিজেপি দলের সংগ্রাম এবং ত্যাগের ইতিহাস সবাই অবগত রয়েছে।
বিরোধী দলগুলোর কোনো ধরনের রাজনৈতিক বা সমাজ সেবামূলক কাজের ইতিহাস আছে বলে কেউ বলতে পারবেন না, মন্তব্য করেন তিনি। এদিকে বরখলায় আশি শতাংশ মুসলিম ভোট পড়েছে সূর্যকান্তের পক্ষে, প্রত্যয়ী কংগ্রেস। দ্বিতীয় পর্বে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। ভোট পরবর্তী শিলচর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বরখলা বিধানসভা কেন্দ্রে শুরু হয়েছে প্রাপ্ত ভোটের অঙ্ক কষা। কংগ্রেস, বিজেপি ও তৃণমূল কংগ্রেস এখন হিসাব মিলাতে ব্যস্ত। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বরখলার সর্বমোট ভোটার হলেন দুই লক্ষ এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এর মধ্যে পুরুষ হচ্ছেন এক লক্ষ ছয় হাজার পঁচাত্তর এবং মহিলা হচ্ছেন নিরানব্বই হাজার নয়শো উনসত্তর, তৃতীয় লিঙ্গ দুই। এবার বিরাশি দশমিক চার ছয় শতাংশ ভোট কাস্টিং হয়েছে, অর্থাৎ এক লক্ষ চৌষট্টি হাজার দুইশো সাতাত্তর ভোট পড়েছে। কংগ্রেস দাবি করছে আশি থেকে পঁচাশি শতাংশ মুসলিম ভোট কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের পক্ষে পড়েছে। বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের পক্ষে দশ শতাংশ আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের পক্ষে পাঁচ শতাংশ ভোট পড়েছে। ডিলিমিটেশনের জন্য পাথারকান্দিতে লক্ষ ভোটের লিড কৃপানাথ মালার। পাথারকান্দিতে এবার লক্ষ ভোটের লিড নেবেন কৃপানাথ মালা, অন্তত দলীয় তরফে এমনটাই দাবি। আবার দলের বাইরেও অনেকে এমন মত পোষণ করেছেন এবং কৃতিত্ব দিচ্ছেন ডিলিমিটেশনকে। নির্বাচন পরবর্তী পর্যালোচনা বৈঠক বিজেপির, করিমগঞ্জে কৃপানাথ মালার জয় নিশ্চিত দাবি। এই মুহূর্তে করিমগঞ্জ লোকসভা আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেস ও বিজেপি। আর এই দুই দলের অঙ্ক যেন শেষ হচ্ছে না, বেড়েছে কাগজ কলমের ব্যবহার। কংগ্রেস এবং বিজেপি উভয় শিবির থেকে নিজেদের প্রার্থীর জয় নিশ্চিত বলা হচ্ছে। সোমবার সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার প্রাপ্ত ভোট নিয়ে মূলত আলোচনা হয় জেলা বিজেপি কার্যালয়ে। এতে কৃপানাথ মালার জয় নিশ্চিত দাবি করা হয়। এদিকে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের দাবি, দক্ষিণ করিমগঞ্জ থেকে পঞ্চাশ হাজার মুসলিম ভোট পাবেন কৃপানাথ মালা। নির্বাচনে করিমগঞ্জে কৃপানাথ মালার জয় নিশ্চিত। আসনে দুমুখী লড়াই হয়েছে বলে দাবি করেন সিদ্দিক আহমেদ। তিনি বলেন, করিমগঞ্জ লোকসভা আসনে এবার জয়ী হবেন কৃপানাথ মালা।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে গরমেরও পূর্বাভাস রয়েছে বরাকে। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অপরিচিত এক গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছেন একজন প্রাক্তন পুলিশ কর্মী। সোমবার রাত সাড়ে সাতটা নাগাদ বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির অন্তর্গত করইকান্দিতে জাতীয় সড়কে এই ঘটনা সংঘটিত হয়েছে। হত প্রাক্তন পুলিশ কর্মী আজিমুদ্দিন লস্কর, বাড়ি বাঁশকান্দিতে। তিনি বসতি করেছেন করইকান্দিতে। রাত সাড়ে সাতটা নাগাদ তাকে সড়কের পাশে গাড়ির ধাক্কায় জখম অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় আলিপুর হাসপাতালে। হাসপাতালে পৌঁছার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। তারপর পুলিশকে খবর দেওয়া হয়। বাঁশকান্দি পুলিশ আলিপুর হাসপাতাল থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে।